সারা দেশের বিজেপি শাসিত রাজ্যের মতো আমাদের বাংলায় অশান্তি শুরু করে দিয়েছে বিজেপি আরএসএস বলে একটি দল। আজকের দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় মেদিনীপুর জেলায় কোন এলাকাটা ঠিক বলতে পারছি না, একটা মুর্শিদাবাদের যুবক ছেলে ফেরিওয়ালা ব্যবসা করতে গিয়েছিল কোনো এক গ্রামে, তাকে ধরে হেনস্থা করা হয়। তাকে বলে, দাঁড়া, তোর বাড়ি কোথায়? সে বলে মুর্শিদাবাদ। তোর আধার কার্ড কই? তোর ভোটার কার্ড কই দেখা, তুই রোহিঙ্গা। অনেক নোংরা ভাষা তাকে গালিগালাজ করে, বলে এখানে ব্যবসা করতে পারবি না, চলে যা। তোদের হুমায়ুন কবির বলে হিন্দুদেরকে মেরে কেটে ভাসিয়ে দিব জলেতে, আর তোরা হিন্দু পাড়ায় ব্যবসা করতে এসেছিস? আরে ভাই, আমি ওকে বলি, ওই মোস্তান হিন্দুকে বলি, হুমায়ুন কবির একবার বলেছে তোরা জ্বালা ধরিয়েছিস, সেই পরিপ্রেক্ষিতে হয়তো একবার বলে ফেলেছে। বিজেপি দেশে ক্ষমতা আসার পর মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে, মাজার ভেঙে দিচ্ছে, মুসলমানদের ঘর বাড়ি লুট করছে, মাংস মিট খাওয়ার অপরাধে মানুষকে খুন করছে, জোর করে মানুষকে জয় শ্রীরাম বলাচ্ছে। তারপরে হয়তো সে বলেছে। তোমরা তো প্রতিদিন বলছো, প্রতিক্ষণে শুভেন্দু অধিকারী, ওই মিঠুন চক্রবর্তী থেকে বিজেপি নেতারা প্রায় বিদ্বেষমূলক কথা বলে। কোনো সময় মুসলমান কোনো হিন্দুকে ধরেছে? হ্যাঁ, নারায় তকবীর, আল্লাহ আকবার বলিয়েছে। কিন্তু তোমরা কেমন হিন্দু ভাই? তুমি বলছো আমাদের পাড়ায় ব্যবসা করতে আসবে না, হিন্দু এলাকায় ব্যবসা করতে পারবে না। আরে ভাই মূর্খ, তুমি কি জানো কত হিন্দু গরিবেরাই মুসলমান পাড়ায় ব্যবসা করে খাচ্ছে, রুটি রুজি করে খাচ্ছে? সারাদিন মাছ ব্যাপারী, ফল ব্যাপারী, চানা ব্যাপারী, ফুচকা ব্যাপারী, নানান ছোট ছোট ব্যবসায়ীরা এই মুসলমান পাড়ায় তারা করে খাচ্ছে। কোনো মুসলমানরা বলে না যে এখান থেকে ব্যবসা করতে পারবে না, এটা মুসলিম পাড়া। তুমি কেমন হিন্দু? তুমি কি করে হিন্দু গরিব লোককে মারতে চাইছো? তাদের হ্যাঁ তাদের ভাতে মারতে চাইছো?
নিজের ধর্ম নিজের ধর্মের লোককে বিপদে ফেলতে চাইছো। তোমরা তেরোটা চোদ্দোটা বছর মুসলমানদের অপরাধ করছো, মুসলমান কোনো সময় হিন্দু লোককে হ্যাঁ নোংরা ভাষা বলেনি, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করেনি, কিছু বলেনি। নারায়ণ তকবির ধ্বনি দিয়ে আল্লাহ আকবার ধ্বনি দিয়ে কোনো হিন্দু লোককে জবরদস্ত করেনি। মূর্খের স্বর্গে বাস করছো। আবার বলো মুসলমানরা দেশদ্রোহী। তোমরা তো আসল দেশদ্রোহী। তোমরা দেশকে ভালোবাসো না, দেশের জনগণকে ভালোবাসো না। এই তো তোমাদের নোংরা ব্যবহার। ওই ছেলেটার চেহারা দেখায়নি, অন্তরে তার ভয় আছে। কিন্তু ভাই, আমি একজন মুসলমান, আমার চেহারা দাড়ি টুপি নিয়ে এসেছি ভিডিও। মুসলমান আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, হকের উপরে চলে, দেশকে ভালোবাসে, তার ধর্মকে ভালোবাসে, কারোর উপর জোর জবরদস্তি করে না। রাজ্যের প্রশাসনকে একটু কঠোর হতে বলবো, কঠোর হতে বলবো। এরা মানুষের উপর অত্যাচার শুরু করে দিয়েছে। তুমি যখন বারবার করে ভাই, একবার কোনো মুসলমান খেপে উঠবে আর সেটাই দোষ হয়ে যাবে। সেই দিনে ওই মেদিনীপুর জেলায় দেখছিলাম একটা মুসলমান ভাইয়ের দাড়ি ছিঁড়ে নিচ্ছিল, তার গলা টিপে মারতে যাচ্ছিল, তাকে জোর করে বলে জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলেনি বলে তার উপর নানা অত্যাচার করল। অবশেষে প্রশাসন এসে তাকে অ্যারেস্ট করেছে। ঠিক এইভাবে এই যে ছেলেটা আজকে দেখলাম, একে অ্যারেস্ট করুন। কিন্তু চেহারা দেখায়নি। প্রশাসন সেই গ্রামে গিয়ে খোঁজ খবর নিন, একে অ্যারেস্ট করতে হবে। এইসব বিজেপি আরএসএস নামক দলেরা বাংলার বুকে অশান্তি করতে চাইছে, দাঙ্গা বাঁধাতে চাইছে। তাই প্রশাসনকে কঠোরভাবে এর ব্যবস্থা নিতে হবে।